আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে পুরাতনী গান বা আধুনিক গান বা জীবনমুখী গান। তো একটু আগেই আমি কবিতার কলতানের কবিতার ভিডিও এবং আবিরা ঘোষ চ্যানেলটির নামই হচ্ছে আবিরা ঘোষ, তো আবিরা ঘোষ চ্যানেলের আবিরাদির ভিডিও দেখলাম। ওরা খুব সুন্দর করে বিষয়টি নিয়ে অলরেডি আলোচনা করে দিয়েছে। তো এটাকে বারবার ওই একই কথা ওভারল্যাপ করিয়ে কোনো মানে হয় না, কেননা হ্যাশট্যাগ আমরা সকলে সব আমরা এক ছাতার তলাতেই আলোচনা করি। তো সকলের কাছে অনুরোধ রইল, যারা আপনারা হ্যাশট্যাগ আমরা সকলে ফলো করেন তারা আবিরা ঘোষ চ্যানেলের আবিরাদির ভিডিও দেখতে পারেন। আজকে অসম্ভব সুন্দর, মানে সম্পূর্ণটা বিশ্লেষণ করে দিয়েছে, মানে গানের অঙ্গ, মানে কোন কোন গানের অঙ্গ নিয়ে তৈরি হচ্ছে জীবনমুখী গান বা কী সবটা বলেছে। এবং কবিতাও ভীষণ সুন্দর, মানে কবিতার খেলাঘর বা কবিতার কলতানের কবিতা ভীষণ সুন্দর। মানে এদের দুটো ভিডিও আমি এখনও কমেন্ট করিনি, না আমার খুব ভালো লেগেছে ওদের ভিডিও। তো আমি আর এক কথা বারবার বলে কোনো লাভ নেই, খালি যেহেতু আলোচনা আমরা করি সেটুকুই করছি। তো একদম সঠিক কথা যে যে কোনো গানই আসলে কিন্তু জীবনমুখী। তো আমরা জানি যে এখন মিউজিক থেরাপি পর্যন্ত হচ্ছে, মানে আমি একটু অন্য অঙ্গে কথাটা বলার চেষ্টা করছি যে যে কোনো গানই আমরা হয়তো ফারাক করি, তো এটা জীবনমুখী, ওটা যেটা আবিরাদি খুব সুন্দর করে বলল যে অ্যাকচুয়ালি সব গানই কিন্তু জীবনমুখী, যে জিনিস আমাদের জীবনের দিকে নিয়ে যায়। এও তো তাই, গাছের পাতাগুলো আমরা যেদিকেই আমরা টব রাখি না কেন, টেন্ডেন্সি হচ্ছে সূর্যের দিকে যাওয়া। তো আমাদের জীবনটাই তাই, আমরা সবসময় আলো খুঁজি। তো গান দিয়ে আমরা জানি যে কোনো মিউজিক, গান বলে শুধু নয়, যে কোনো ধরনের মিউজিক, এবং তার মধ্যে আজকাল বিভিন্ন রকম রিসার্চ হচ্ছে, পুরনো টিউন নতুন টিউনের সাথে মিশিয়ে একটা মিউজিক তৈরি করে সেইটা শুনিয়ে অনেক রোগী এবং যাদের ঘুম আসে না, তারপরে এরকম প্রচুর প্রচুর, যেরকম আমার নিজের একটা নার্ভের রোগ আছে, আমাকে রাত্রিবেলা যখন একদম, আমি যদিও অন্য সাধনা নিয়ে আছি, কিন্তু জেনারেলি আমাদের মতো যাদের রোগ আছে তাদেরকে কিন্তু রাত্রিবেলা মিউজিক থেরাপি একটা চলে, মানে একটা মিউজিক বলা হয় শুনতে। তো এইরকমই মানে যে কোনো গানই আমার মনে হয়, যদিও টপিকটা হয়তো আলাদা করে সেগ্রিগেট করেছি, কেননা এই ধরনের আলোচনা আমরা করে থাকি সাধারণভাবে, কিন্তু আসলে কিন্তু যে কোনো গানই হচ্ছে জীবনমুখী। কখনো কখনো আমাদের মানসিক কন্ডিশন এমন হয় যখন আমরা এক ধরনের গান শুনি, আবার যখন মানসিক কন্ডিশন আরেক রকম হয় তখন ওই আমরাই কিন্তু বারান্দায় রোদ্দুর আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে, গরম চায় চুমুক দিই, আমরা কিন্তু এই গানও শুনে থাকি। তো সেটাই বলছি, মানে যে গানটা জীবনের দিকে আমাদের নিয়ে যাবে, যে গানটা আমাদের একটু ভালো রাখবে। আমরা এই আলোচনা আমি শুনে থাকি মাঝে মধ্যেই যে জীবনমুখী গান অনেকেরই যারা একটু সিনিয়র তাদের ভালো লাগে না। আসলে মানে ওরকম ব্যাপার নেই, মানে যে জিনিসটা আমি শুনিনি সেটা একবার দুবার শুনেছি তার প্রতি ভালোবাসা আসবে না, না যাকে আমি রোজ দেখি বা যাকে নিয়ে আমি থাকি তার প্রতি, বলে যে কোনো একটি প্রাণের সাথে থাকতে থাকতে তার প্রতি ভালোবাসা তৈরি হয়। তো আগে তো শুনে দেখো, তবে তো ভালোবাসা আসবে, এও ঠিক তাই। তো যে কোনো গানই মানে বলতেই বলে যে বা একটা হৃদয় যে গানমুখী সে হৃদয় সবসময় সুস্থ। তো এটা শুনলেই বোঝা যায় আমরাই ফারাক করে থাকি অ্যাকচুয়ালি, কিন্তু যে কোনো গানই হচ্ছে জীবনমুখী গান। তো আমার আজকে আবিরাদি এবং কবিতা দুজনের কথাই খুব ভালো লেগেছে, আমি আর কিছু ডিটেল বলবো না। তো এইটুকুই আজকে আমি আলোচনা করলাম। গান শুনতে সকলকে বলবো। আর <coughs> সরি, আর যারা নতুন গান নিয়ে তৈরি যারা গান তৈরি করছে তাদেরকে বলবো যে বেশ সুন্দর বেশ গানের মেলা হতে পারে। যেমনি আমরা এক্সিবিশন করি, শাড়ি জামা কাপড়ের মেলা হয়, সেরকম গানের মেলা আরও বেশি বেশি করে হোক। আমি জানি না আমার ভিডিও যদি আগামী দিনে কোনো কারু কোনো প্রোডাকশানে গিয়ে পৌঁছয় বা যদি আমার কথা কারুর কানে যায়, তো আমি বলবো এরকম গ্রাম বাংলায়, তারপরে বিভিন্ন রকম টাউনশিপ, বিভিন্ন রকম শহরতলি, প্রপার শহরে যারা আছে তারা প্রচুর সুযোগ সুবিধা পায় আমরা জানি, কিন্তু যারা একটু আউটস্কার্ট মানে একটু টাউনশিপ বা একটু শহরতলির দিকে, তারাও কিন্তু সুন্দর সুন্দর আজকাল লিরিক্স মানে গানের ভাষা এবং সুর সব তৈরি করছে। কাজেই যত বেশি গান মেলা হবে বা গানের মেলা হবে তত কিন্তু এই সমস্ত প্রতিভা উঠে আসবে এবং সবাইকে চান্স দেওয়ার যে আমরা আজকাল দেখি যে নতুন নতুন অনেক প্রোডাকশন তৈরি হচ্ছে, কিন্তু আমি বলবো যারা নতুন নতুন যারা সুর তৈরি করছে, গান তৈরি করছে, ব্যান্ড তৈরি করছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক এবং বড় বড় প্রোডাকশানের চোখে আসতে গেলে এই ধরনের গান মেলা, এই ধরনের গানের মেলা শুধুমাত্র শীতকাল বলে নয়, যে কোনো কালেই আমরা মানে যে কোনো কালেই সেরকম মানুষের যাদের ক্ষমতা আছে তারা কিন্তু অর্গানাইজ করতেই পারে। এবং আমার মনে হয় এতে আমাদের হিউম্যান কাইন্ড বা আমাদের মানুষের, শুধুমাত্র যে যাদের প্রফেশন তাদের নয়, যারা ভালো গান যখন তৈরি হবে, এখন ক্যাসেট, সিডি এইসবের যুগ নেই, কিন্তু কিছু তো যুগ আছে, সেই সবে এত ডিটেল হয়তো আমরা পুরোনো দিনের মানুষ, আমরা হয়তো ডিটেলিং করতে পারবো না যে কোন কোন চেহারায় কোন অঙ্গে বেরোবে, কিন্তু গান মেলা হওয়া উচিত। মানে এটা আমি এই টপিকের মাধ্যমে বলতে চাই যে অনেক অনেক গানের মেলা হোক, যেরকম আজকাল ফুড মেলা, ফুডের খাবার দাবারের মেলা হচ্ছে, ঠিক সেরকম শাড়ি জামা কাপড়ের মেলা হচ্ছে, বই মেলা হয় ঠাকুরের কৃপায়। আমার মনে হয় গানের মেলাও হয়, একদম যে হয় না তা না, কিন্তু যদি আরও বাড়ে, মানে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি এটা সবার কাছে এটা একটা পৌঁছে দিতে চাই যে গানের মেলা হোক, এরকম প্রচুর নতুন নতুন যাদের প্রতিভা তারা লিখছে, সুর করছে, কিন্তু হয়তো মানুষের কাছে এসে পৌঁছয় না, কিন্তু যখন গানের মেলা হবে বিভিন্ন রকম শান্তিনিকেতন থেকে মানুষ আসতে পারে, বিভিন্ন রকমভাবে লেখা থাকবে, গান গেয়ে শোনানো হবে, কোনো একটা ব্যবস্থা করা হবে যেখানে যন্ত্র মানে কোনো একটা স্টেজ তৈরি হবে, নতুন নতুন শিল্পীরা তাদের যেরকমভাবে আমাদের যারা আমরা লেখালেখি করি আমাদের হয়, ঠিক সেরকমভাবেই গানের মেলা যারা করবেন তারা যেন গানের মেলার মানে একটা অনুরোধ রইল যে গানের মেলা আরও বেশি বেশি করে হোক, এইভাবে নতুন নতুন প্রতিভা আরও উঠে দাঁড়াক, তাতে জীবনেরই ভালো হবে, জীবনমুখী গান আরও তৈরি হোক। তো এইটুকুই আজকে বললাম।